সোমবার প্রকাশিত হল আইসিএসই এবং আইসিএসসির ফল। আইসিএসসিতে রাজ্যে পাশের হার নিরানব্বই দশমিক দুই দুই শতাংশ আর আইসিএসসিতে পাশের হার সাতানব্বই দশমিক আট শূন্য শতাংশ। রাজ্যে ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার বেশি। আইসিএসসিতে রাজ্যে ছেলেদের পাশের হার নিরানব্বই দশমিক শূন্য সাত শতাংশ, সেখানে মেয়েদের পাশের হার নিরানব্বই দশমিক চার এক শতাংশ। আর আইসিএসসিতে মেয়েদের পাশের হার আটানব্বই দশমিক আট ছয় শতাংশ, ছেলেদের পাশের হার ছিয়ানব্বই দশমিক আট আট শতাংশ। রাজ্যে মোট আইসিএসসি পরীক্ষার্থীর সংখ্যা ছিল বিয়াল্লিশ হাজার তিনশো বত্রিশ আর আইসিএসসিতে পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাতাশ হাজার ছশো একুশ। চলতি বছর বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল আইসিএসসি অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা, শেষ হয়েছিল চৌঠা এপ্রিল। অন্যদিকে আইসিএসসি অর্থাৎ দশম শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছিল একুশে ফেব্রুয়ারি, শেষ হয়েছিল আঠাশে মার্চ। পরীক্ষা শেষেই জানিয়ে দেওয়া হয়েছিল মে মাসেই প্রকাশিত হবে পরীক্ষার ফল। সেই মতো সোমবারই ফল প্রকাশ হয়। দেশ জুড়ে আইসিএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল মোট দু লক্ষ তেতাল্লিশ হাজার ছশো সতেরো জন। আইসিএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল নিরানব্বই হাজার নশো একজন পরীক্ষার্থী। আইসিএসসির পরীক্ষায় পাশের হার নিরানব্বই দশমিক চার সাত শতাংশ। অন্যদিকে আইসিএসসিতে পরীক্ষায় পাশের হার আটানব্বই দশমিক এক নয় শতাংশ। সারা দেশেও ছেলেদের তুলনায় এগিয়ে রয়েছে মেয়েরাই। আইসিএসসি পরীক্ষায় মেয়েদের পাশের হার আটানব্বই দশমিক নয় দুই শতাংশ, ছেলেদের পাশের হার সাতানব্বই দশমিক পাঁচ তিন শতাংশ। অন্যদিকে আইসিএসসিতে পরীক্ষায় মেয়েদের পাশের হার নিরানব্বই দশমিক ছয় পাঁচ শতাংশ আর ছেলেদের পাশের হার নিরানব্বই দশমিক তিন এক শতাংশ। Bureau report, Ritam Bangla.